সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই জুলাই সতেরো আষাঢ় বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যব্যাপী জেলায় জেলায় গরুর মাংস বিক্রির বিরুদ্ধে অভিযান, আটক একশো তেত্রিশ জন। গো মাংস বিক্রি, বরাকের তিন জেলায় গ্রেফতার ষোলো জন। কাছাড়ে একাধিক হোটেলে অভিযান চালিয়ে উদ্ধার চব্বিশ কেজি গো মাংস, গ্রেফতার আট জন। হাইলাকান্দিতেও গো মাংস বাজেয়াপ্ত, গ্রেফতার পাঁচ জন। নিলামবাজারে হোটেল থেকে বাজেয়াপ্ত নিষিদ্ধ মাংস, আটক একজন। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চালু হলো রেলের super app rail one. Ticket কাটা থেকে খাবার অর্ডার এক অ্যাপে মিলবে সব পরিষেবা। শিলচর ফ্লাইওভারের শিলান্যাসের টার্গেট ডিসেম্বরে। শিলচর সার্কিট হাউসে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কার্যালয় উদ্বোধন। বরাক উপত্যকার সার্বিক উন্নয়নই সরকারের শীর্ষ অগ্রাধিকার, বললেন মন্ত্রী কৌশিক রায়। ধলাইয়ে জাল নোট সহ এক যুবককে পাকড়াও করল পুলিশ, তীব্র চাঞ্চল্য এলাকা জুড়ে। এক বেনজির ঘটনা, স্বামী জিপি সভাপতি, স্ত্রী এপি মেম্বার। বদরপুর মাসিমপুর জিপির গুরুত্বপূর্ণ পদে স্বামী স্ত্রী। এবার যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বাবুর বাজারের হারাং সেতু, উদ্বিগ্ন এলাকাবাসী। সরকারি প্রকল্পের টাকা পেতে হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের অস্ত্রোপচার, কাঠগড়ায় নার্সিংহোম। বদরপুরে হিন্দু এলাকায় গরু জবাই, পুলিশি অভিযানে আটক দুইজন। হাইলাকান্দি জেলায় মুখ থুবড়ে পড়েছে একাধিক জল সরবরাহ পরিষেবা, পানীয় জলের হাহাকার সর্বত্র। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যব্যাপী গরুর মাংস বিক্রির বিরুদ্ধে অভিযান, আটক একশো তেত্রিশ জন। রাজ্যব্যাপী জেলায় জেলায় গরুর মাংস বিক্রির বিরুদ্ধে সমন্বিত অভিযান শুরু করেছে অসম পুলিশ। অসম গবাদি পশু সংরক্ষণ আইন দুই হাজার একুশের অধীনে একাধিক জেলায় একযোগে অভিযান চালিয়ে একশো তেত্রিশ জনকে আটক করা হয়েছে।
মঙ্গলবার গৌহাটি, নোয়াগাঁও, চরাইদেও, কোকরাঝাড়, দক্ষিণ কামরূপ, কাছাড়, হাইলাকান্দি, শ্রীভূমি, ধুবড়ি এবং ডিব্রুগড় সহ অন্যান্য জেলায় একশো বারোটি হোটেলে অভিযান চালানো হয়, যার ফলে সন্দেহভাজন গরুর মাংসের পরিমাণ রান্না করা এবং কাঁচা মাংস বাজেয়াপ্ত করা হয়। পুলিশের মতে একশো তেত্রিশ জনকে আটক করা হয়েছে এবং এক হাজার চৌরাশি কেজি সন্দেহভাজন গরুর মাংস বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযান চলাকালীন বিভিন্ন স্থানের বেশ কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়েছে। গো মাংস বিক্রি, বরাকের তিন জেলায় গ্রেফতার ষোলো জন। সারা রাজ্যে হঠাৎ করে গোমাংস বিক্রির বিরুদ্ধে বড় ধরনের অভিযানে নামল পুলিশ। বরাক উপত্যকার তিন জেলায় গত চব্বিশ ঘন্টায় ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে কাছাড় থেকে আট জন, হাইলাকান্দিতে পাঁচজন, শ্রীভূমি থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তিন জেলায় এই অভিযান চালানোর সময় প্রচুর পরিমাণে গোমাংস উদ্ধার করা হয়েছে। কাছাড়ে একাধিক হোটেলে অভিযান চালিয়ে উদ্ধার চব্বিশ কেজি গোমাংস। কাছাড় পুলিশ জেলার বিভিন্ন স্থানে ধারাবাহিক অভিযান চালিয়ে অবৈধভাবে পরিবহন বা মজুদ রাখা বিপুল পরিমাণের গোমাংস বাজেয়াপ্ত করেছে। মোট সাড়ে চব্বিশ কেজি গোমাংস বাজেয়াপ্ত করা হয়েছে। এই অভিযান ছয়টি হোটেলে চলে। অবৈধভাবে গোমাংস মজুদ রাখার দায়ে আটজনকে গ্রেফতার করা হয়েছে। হাইলাকান্দিতেও গোমাংস বাজেয়াপ্ত, গ্রেফতার পাঁচজন। নিলামবাজারে হোটেল থেকে বাজেয়াপ্ত নিষিদ্ধ মাংস, আটক একজন। বিক্রি করার সময় হাইলাকান্দি শহর থেকেও গোমাংস উদ্ধারের ঘটনা ঘটেছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ পাঁচজনকে গ্রেফতারও করেছে। ঘটনা ঘটেছে সোমবার হাইলাকান্দি শহরের কাটলিছড়া বাসস্ট্যান্ড এলাকায়। এই এলাকার একটি দোকানে প্রকাশ্যে গোমাংস বিক্রির অভিযোগ পায় পুলিশ। অভিযোগ পেয়ে তৎপর হয়ে ওঠে পুলিশ। সঙ্গে সঙ্গে বাসস্ট্যান্ড এলাকার একটি দোকানে অভিযান চালিয়ে বাইশ কিলোগ্রাম গোমাংস বাজেয়াপ্ত করে পুলিশ। একই সঙ্গে প্রকাশ্যে গোমাংস বিক্রির অভিযোগে গ্রেফতার করা হয়েছে শামীমউদ্দিন লস্কর, আইনুল হক বরভুইয়া এবং জাকির হোসেন মাজার ভুইয়াকে। ধৃতদের এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পুলিশ হাইলাকান্দি শহরের কাটলিছড়া বাসস্ট্যান্ডের সেই মাংস বিক্রির দোকানটি সিল করে দিয়েছেন। এ ঘটনায় হাইলাকান্দি শহরে চাঞ্চল্য দেখা দিয়েছে। চালু হলো রেলের super app rail one. Ticket কাটা থেকে খাবার অর্ডার এক অ্যাপে মিলবে সব পরিষেবা।
টিকিট কাটা থেকে শুরু করে পিএনআর ট্র্যাক করা, কোচের অবস্থান জানা, খাবার অর্ডার করা, অভিযোগ জানানো, বলা যেতে পারে রেল সংক্রান্ত সমস্ত পরিষেবাকে অভিন্ন ডিজিটাল ছাদের নিচে নিয়ে এলো ভারতীয় রেল। এক জুলাই চালু হলো ভারতীয় রেলওয়ের নতুন super app rail one. Android এবং আইওএস দুটি প্ল্যাটফর্মেই পাওয়া যাচ্ছে এই নতুন অ্যাপ। এর আগে বিভিন্ন পরিষেবার জন্য ভারতীয় রেলওয়ের I R C T C rail connect, food on track, U T S, N T S এর মতো বিভিন্ন মোবাইল অ্যাপ ছিল। এই নতুন অ্যাপের মাধ্যমে সেগুলিকে এক জায়গায় নিয়ে আসা হলো। বদরপুরে হিন্দু এলাকায় গরু জবাই, পুলিশি অভিযানে আটক দুইজন। গরু কাটা ঘিরে বদরপুর থানা এলাকার হরিণাদিক ও বেন্দারগুল এলাকায় উত্তেজনা ছড়ালো। হিন্দু বসতি এলাকা এবং মন্দির সংলগ্ন স্থানে গোপনে গরু জবাই করায় গোপন তথ্যের ভিত্তিতে অভিযানে নামে বদরপুর পুলিশ। জানা গেছে, গরু জবাই করার প্রস্তুতি চলছে এমন সন্দেহ করে হরিণাদিক এলাকায় স্থানীয় কিছু মানুষ পুলিশে খবর দেন। এই তথ্য পেয়ে বাঙ্গা ওয়াচ পোস্টের ইনচার্জ এসআই দিবাকর গগৈর নেতৃত্বে একটি পুলিশের দল অভিযান চালায় হরিণাদিক এলাকার আনামুদ্দিনের পুত্র সিরাজউদ্দিনের বাড়িতে। একই সময়ে এসআই মিন্টু কুমার দাসের নেতৃত্বে আরেকটি দল বেন্দারগুলের আব্দুল মালিকের পুত্র আব্দুর রহিমের বাড়িতে অভিযান চালায়। উভয় স্থান থেকে বিপুল পরিমাণে গরুর মাংস এবং জবাইয়ের উপকরণ উদ্ধার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। ঘটনাস্থল থেকে দুজনকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে পশু কল্যাণ আইন অনুযায়ী মামলা রুজু করা হয়েছে। বদরপুর থানার ওসি জানিয়েছেন, আমরা শান্তি শৃঙ্খলার বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি। হিন্দু সম্প্রদায় এবং ধর্মীয় স্থানের কাছে এমন কার্যকলাপে সমাজে সাম্প্রদায়িক উত্তেজনা দেখা দিতে পারে। আমরা এমন কোনো কার্যকলাপ বরদাস্ত করব না। সরকারি প্রকল্পের টাকা পেতে হার্নিয়ার বদলে অ্যাপেন্ডিক্সের অস্ত্রোপচার, কাঠগড়ায় নার্সিংহোম। হার্নিয়ার অস্ত্রোপচারের জন্য বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন রোগী। স্বাস্থ্যসাথী কার্ডে তার অস্ত্রোপচারের কথা ছিল, কিন্তু হার্নিয়া অস্ত্রোপচারে কোনো টাকা পাওয়া যাবে না। ফলে হার্নিয়ার বদলে রোগীর অ্যাপেন্ডিক্সের অস্ত্রোপচার হলো। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার পানিহাটের এক বেসরকারি হাসপাতালে। বাড়ি ফেরার পরে শয্যাশায়ী বিশ্বজিৎ দাস নামে ওই রোগী। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে খবর। হাইলাকান্দিতে কারিগরি সমস্যায় বন্ধ রয়েছে একাধিক জল প্রকল্প।
ফলে বন্যার পর থেকে পানীয় জল মিলছে না হাইলাকান্দির বহু এলাকায়। মুখ থুবড়ে পড়েছে পিএইচই বিভাগের জল সরবরাহ প্রকল্পগুলো। এক কথায় হাইলাকান্দি জেলার জল সরবরাহ পরিষেবা ভেঙে পড়েছে, বহু এলাকায় পানীয় জল মিলছে না। হাইলাকান্দি জেলার আলগাপুর, লালা, কাটলিছড়া এবং দক্ষিণ হাইলাকান্দির একাধিক জল সরবরাহ প্রকল্পগুলি থেকে পানীয় জল সরবরাহ ঠিকমতো করা হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। কিছু প্রকল্পের জল মিললেও তা কাদামাটি যুক্ত। শিলচর সার্কিট হাউসে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কার্যালয় উদ্বোধন। বরাক উপত্যকার সার্বিক উন্নয়নই সরকারের শীর্ষ অগ্রাধিকার, বললেন মন্ত্রী কৌশিক রায়। বরাক উপত্যকার সার্বিক উন্নয়ন কেবল এক দৃষ্টিভঙ্গি নয়, বরং এটি অসম সরকারের এক অটল অঙ্গীকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে পরিচালিত সরকার সেই অঙ্গীকার বাস্তবায়নে সচেষ্ট। এই মন্তব্য করেন খাদ্য, গণবন্টন, উপভোক্তা বিষয়ক এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মঙ্গলবার শিলচরের কাছাড় জেলা প্রশাসনের নতুন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে তার মূল বক্তব্য প্রদানকালে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার নির্বাচিত জনপ্রতিনিধি এবং শীর্ষস্থানীয় প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে মন্ত্রী রায় বরাক উপত্যকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং সময়ানুগ পদক্ষেপ গ্রহণের উপর জোর দেন। তিনি বলেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের জন্য বরাদ্দকৃত অর্থ মূলত মুখ্যমন্ত্রীর আন্তরিক অঙ্গীকারেরই প্রতিফলন। এই আর্থিক সংস্থান যেন বাস্তব ফলাফলে পরিণত হয়, তার জন্য তিনি সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করার আহ্বান জানান। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বাবুরবাজারের হারাং সেতু, উদ্বিগ্ন এলাকাবাসী। শিলচর জয়ন্তিয়া সড়কের বাবুরবাজারে থাকা হারাং সেতুটি এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুটির উপর দিয়ে প্রতিদিন শতাধিক ওভারলোডেড পণ্যবাহী লরি চলাচল করছে, যার ফলে যে কোনো সময় এই গুরুত্বপূর্ণ সেতুটি ভেঙে পড়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। উল্লেখ্য, এর আগে ওভারলোডেড লরির চাপে ভেঙে পড়ে কাটিগড়ার গেমন সেতু এবং বাঙ্গারপাড়ের হারাং সেতু। ফলে গৌহাটির সঙ্গে বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের সংযোগ রক্ষা করতে এখন একমাত্র বিকল্প পথ হিসাবে ব্যবহৃত হচ্ছে শিলচর জয়ন্তিয়া সড়ক।
এই সড়কের উপরই রয়েছে বাবুরবাজারের দুর্বল হারাং সেতুটি। বেনজির ঘটনা, স্বামী জিপি সভাপতি, স্ত্রী এপি মেম্বার। বদরপুর মাসিমপুর জিপির গুরুত্বপূর্ণ পদে স্বামী স্ত্রী। পঞ্চায়েত নির্বাচন এবং পঞ্চায়েত সভাপতি নির্বাচনে ব্যতিক্রম এক ঘটনার সাক্ষী হল কাছাড় জেলা। গ্রাম পঞ্চায়েতের দুটি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন স্বামী স্ত্রী। একজন আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা পদে, আরেকজন জিপি সভাপতি পদে মনোনীত হন। মঙ্গলবার শিলচর ব্লকে বদরপুর মাসিমপুর জিপির সভাপতি নির্বাচিত হয় এবং এই নির্বাচনে আবুল হোসেনকে দশটি গ্রুপের নির্বাচিত সদস্যরা সভাপতি হিসাবে মনোনয়ন করলেন। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন ইয়াসমিন সুলতানা। বিজেপির টিকিটে তিনি বিপুল ভোটে জয়লাভ করেন। এই দুই প্রার্থী স্বামী স্ত্রী। পঞ্চায়েত সভাপতি হিসাবে আবুল হোসেন এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে ইয়াসমিন সুলতানানে গোটা এলাকায় খুশির হাওয়া বইছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দলাই পুলিশের জালে ধরা পড়ল জাল নোট সহ এক যুবক। মঙ্গলবার বাগাবাজার এলাকা থেকে জাল নোট সহ মাহমুদুল হাসান লস্কর নামে এক যুবককে আটক করে পুলিশ। ধৃত যুবক জামালপুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে পাকড়াও করা হয়। তার কাছ থেকে বিপুল পরিমাণ জাল নোট পাওয়া গেছে। ধৃতকে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে দলাই পুলিশ। প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে তার পেছনে বড় কোনো সক্রিয় থাকতে পারে চক্র। পুলিশ তদন্তে নেমেছে এবং জাল নোটের উৎস এবং নেটওয়ার্ক খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।